নওগাঁ জেলার প্রধান আকর্ষণ আলতাদিঘী। আলতাদিঘির পাশেই রয়েছে সুবিশাল শালবন এবং শালবন ঘেঁষে গড়ে উঠেছে আলতাদিঘির watchtower.
আজকে
আমি আপনাদেরকে ঘুরে দেখাবো নওগাঁ জেলা Dhamoirhat উপজেলার আলতাদিঘীর শালবন।
আজকে
আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব বর্তমান সময়ে আলতাদিঘীর শালবনে কি কি দেখতে পাওয়া যায়, সাথে আরো জানানোর চেষ্টা করব আলতাদিঘির শালবনকে ঘিরে আরো কি কি রয়েছে।
সাত হ্যাঁ
হ্যালো সবাইকে, this is me Lima, চলে এসেছি আরো নতুন একটি ভিডিও নিয়ে।
প্রথমে
কথা বলবো শালবনের মাঝখানে অবস্থিত পুকুরটিকে নিয়ে।
প্রচলিত
কিংবদন্তি অনুসারে রাজা বিশ্বনাথ তার রানীকে নিয়ে শিকার করতে এসে রানী যে স্থানে হাঁটা বন্ধ করেছিলেন, স্থান থেকে এই পুকুরটি খনন করা শুরু করেন এবং সেই থেকে এই পুকুরটির নাম আলতাদিঘী হয়।
এই স্থান অন্যদিকে
সৌন্দর্য আর অপূর্বতায় মায়ায় ঘেরা এই আলতাদিঘির শালবন যেন এক কারুময় নগরী নওগাঁ, যার মাঝে হাজার বাঙালির ঐতিহ্যের স্মৃতিচারণ।
বিধাতার
এ যেন অপরূপ সৌন্দর্যের বাংলার রূপ।
কখনো
সবুজের হাতছানি, আবার কখনো অচেনা কোনো পাখির সুর, কখনো শান্ত দিঘির জল, আবার কখনো কখনো মাথার উপরে বিশাল আকাশ।
কখনো এই রূপের
মোহে বন্দী হয় যে কেউ। এমন এক প্রাকৃতিক স্থান ইতিহাস ঐতিহ্যের কয়েকটির মধ্যে একটি নওগাঁ আলতাদিঘির জাতীয় উদ্যান।
চারিদিকে
চারিদিকে শালবনের নিবিড় ভালোবাসা জড়িয়ে যখন এড়িয়ে চলার পথে মুমূর্ষু সুর তুলবে শুকনো পাতার দল, নির্জন বনে চেনা অচেনা হাজারো পাখির সুরে উদাসী হয়ে উঠবে আপনার মন।
হয়তো পায়ে
হাঁটার পথে সঙ্গী হয়ে থাকবে বিভিন্ন চেনা অচেনা গাছ।
পথ
হাঁটতে হাঁটতে এক সময় কাঁটাতারের প্রান্তে সুচালো কাঁটা তার জানান দেবে ওপারে ভিন্ন দেশ।
এরপর
শালবনের পাশেই দেখতে পারবেন আদিবাসীদের বাসস্থান।
যাদের
জীবনযাপন, চলাফেরা, খাওয়া দাওয়া সবকিছুই এক আলাদা অর্থ বহন করছে।
এবারে
কথা বলবো আলতাদিঘির সবচেয়ে আলোচিত একটি জায়গা নিয়ে, সেটি হচ্ছে আলতাদিঘির watchtower.
আর
আলতাদিঘী জাতীয় উদ্যানে নির্মিত হয়েছে আধুনিক মানের watchtower.
ব্যয় হয়ে
হয়েছে এক কোটি ষোলো লক্ষ টাকা। এখান থেকে প্রকৃতির দৃশ্যগুলো দেখতে মানুষের ঢল পড়ে প্রতিনিয়ত।
জানা
জানা যায় বিশাল শালবন উপভোগ করতেই তৈরি করা হয়েছে এই ওয়াচ টাওয়ারটি।
এক
পাশে দেখা যাবে বিশাল দিঘি, আবার রয়েছে ছয় কিলোমিটারের বিশাল শালবন।
নওগাঁ
জেলা Dhamoirhat উপজেলায় অবস্থিত আলতাদিঘী তার ঐতিহ্য আর প্রাকৃতিক সৌন্দর্যের জন্য সুপরিচিত।
বর্তমানে
বর্তমানে দিঘিতে পানি কম থাকায় দিঘির সৌন্দর্য কিছুটা কম হলেও নতুন আকর্ষণ হিসাবে সত্তর ফুট উচ্চতার watchtower পর্যটকদের কাছে জনপ্রিয় হয়ে উঠেছে।
এখান থেকে
থেকে সবুজ শালবন, দিঘি এবং আশেপাশে গ্রামীণ দৃশ্য এক নজরে দেখা যায়, যা ভ্রমণ পিপাসুদের জন্য এক দুর্লভ অভিজ্ঞতা হয়ে ওঠে।
নৌ
নওগাঁ জেলা শহর থেকে প্রায় একষট্টি কিলোমিটার উত্তরে এবং জয়পুরহাট থেকে প্রায় উনিশ কিলোমিটার পশ্চিমে অবস্থিত এই দিঘি ভারতের সীমান্ত ঘেঁষা এলাকা।
টাওয়ারে
ওঠা কিছুটা কষ্টসাধ্য হলেও একবার চূড়ায় পৌঁছালে সব ক্লান্তি ভুলে যায় ভ্রমণ প্রেমীরা।
ছুটির
দিনে এখানে পর্যটকদের ভিড় বেশি থাকে। অনেকেই ক্যামেরা নিয়ে আসেন, আবার অনেকেই প্রাকৃতিক দৃশ্যপট ও বন্যপ্রাণীর ছবি তুলতে ব্যস্ত থাকেন।
তবে।
দিঘির পানি কমে যাওয়া এবং অপরিকল্পিত ব্যবস্থাপনার কারণে পরিবেশের ভারসাম্য নষ্ট হচ্ছে। শালবন এখনো তুলনামূলকভাবে ভালো থাকলেও এর সংরক্ষণের কার্যকর উদ্যোগ নেওয়া জরুরি।